বিয়ে শাদী করছেন?
না বিয়ে আগে বিয়ে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার পেছনে দেখতে পাচ্ছেন জন্মগত এক প্রতিবন্ধী। তো ওনাকে ভাই ডাকবো না আঙ্কেল ডাকবো তো বলা যাচ্ছে না। যাই হোক, আমি মাঝে মাঝে এদিক দিয়ে যাতায়াত করি অবশ্য। তো অল টাইম ওনাকে হচ্ছে আমি এখানেই দেখি। তো ওনার সাথে একটু কথা বলবো যে আসলে ওনার সমস্যাটা কি আর কি অবস্থা আর কি। তো দেখেন আপনারা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ
এই যে আমি মানে বেশ কিছুদিন পর পরই এই দিক যাই আর কি। হ্যাঁ, আপনাকে আমি এখানে অল টাইম বসে থাকতে দেখি। তো আপনার এই সমস্যাটা মানে কবে থেকে? জন্ম থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ।
জন্ম থেকে না? আচ্ছা আচ্ছা,
আগে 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 আগে।
মানে ছোট থেকে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার বয়স এখন কেমন চলে? 50
না আগে মানে মানে
60 না? আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী করছেন?
না বিয়ে আগে বিয়ে না আগে
বিয়ে করেননি না? আচ্ছা আচ্ছা, কয় ভাই আপনারা?
আ
3 ভাই?
না মানে বিয়ে বিয়ে আগে।
4 জন।
হ্যাঁ হ্যাঁ আগে।
তো আপনারা হচ্ছে আপনি বাড়িতে থাকেন?
হ্যাঁ হ্যাঁ
ও, বাড়িতে একাই থাকেন?
হ্যাঁ মা মা।
আপনার মা আর আপনি থাকেন?
হ্যাঁ বউ বউ মানে বউ।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ভাইয়ের বউয়েরা থাকে, আপনার মা থাকে, আপনি থাকেন, তাই না?
আগে। হ্যাঁ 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 মা মা মানে মানে মা বউ আগে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো আমি হচ্ছে মানে কিছু খাবেন? কিছু খাবেন?
না খাব না খাব না খাব না এক না না খাব না খাব না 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 এক না না
আপনাকে কিছু দেই, আপনি খান, একটু খান কিছু। না না, একটু খান। খাবেন না? তো
খাব না
আমি আপনাকে কিছু দেই, আপনি খান।
না না এক না এক এক না খাব না না খাব না খাব না।
খাবেন না? তো আপনার মানে
মা মা ও যে।
আচ্ছা, যাই হোক, উনি হচ্ছে জন্মগত প্রতিবন্ধী আর কি। মানে ছোটবেলা থেকে এখন তার বয়স প্রায় 55-60 বছর। যাই হোক, আল্লাহ কাকে কিভাবে চালাচ্ছে আল্লাহ পাকি জানে। আর তার যে অবস্থা এখন বর্তমানে, তাই এক পাও চলতে পারে না আর কি। তো আপনারা এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি তাকে হেল্প করার চেষ্টা করেছি, বাট তাই একদম মানে নাসরবান্দা নেবে না। যাই হোক, তারপরে আমি চেষ্টা করব। তো আপনারা বেশি বেশি করে এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন। মোটামুটিভাবে এই ধরনের ভিডিওগুলো আমি হচ্ছে আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম যে কিছু খাওয়ার জন্য কিছু দেই, খাবেন না?
না খাব না খাব না এক না খাব না
ঠিক আছে।
না খাব না।